না, এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই বিজেপির মন্ত্রী ছিল। অটল বিহারী বাজপেয়ীর জামানায় এই মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী ছিল। ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব দেশ স্বাধীনের সময় থেকে রাজনীতি করে আসছে, তিনি কোনো সময় বিজেপির সঙ্গে যায়নি, এটা গ্যারান্টি। আপনি ভালো করে খোঁজ নেবেন। জানেন কি আজকে পার্টি না, AIMIM party টিএমসির জন্মের আগেকার পার্টি, সিপিএম পার্টি যখন ভারতে আসে তার আগেকার পার্টি AIMIM, এদের জন্ম হয়নি। বাংলা ভাষীদের যে ভিন রাজ্যে মারা হচ্ছে, পেটা হচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এরকম খবর আমরা দেখছি। আর এবং তাদের কিছু মানুষকে তারা তুলে নিয়ে বাংলাদেশের বর্ডারে ফেলেও দিয়ে আসছে। কারা করছে? বিজেপি শাসিত রাজ্য থেকে নরেন্দ্র মোদীর বিজেপি এবং অমিত শাহর ইশারা এগুলো হচ্ছে। তো তারই বিরুদ্ধে আমাদের বাংলার রাজপথে আমাদের আন্দোলন, আর এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত আমরা বিচার এবং ইনসাফ পাবো না। উনি তো সংখ্যালঘুদের সমস্ত প্রতিশ্রুতি তো যেগুলো প্রতিশ্রুতি দিয়েছে, একটা প্রতিশ্রুতি পালন করেছে। 10,000 মাদ্রাসা দেবো বলেছিল, দিয়েছে। আর বলেছিল যে আমি সংখ্যালঘুদের সংরক্ষণ দেবো, দিয়েছে। আমরা 40% বাস করি, আমাদের সংখ্যালঘু সংরক্ষণ আমাদের যদি হয়, আমাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব সমস্ত দিক থেকে সরকারিভাবে আমরা 40% পাই না, 1 থেকে 1.5% আমরা চাকরি পাই। কেন? আজকের কলকারখানা নেই বলে বাংলার জমিনে, তবে তো আমাদের লক্ষ লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। বাংলায় মানুষ কাজ পাচ্ছে না বলে না যাচ্ছে। আজকে টিএমসি নিজে 26-এ পতন অনিবার্য, কারণ ওদের নিজেদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বর কারণে তাদের পতন অনিবার্য। বাংলায় AIMIM, Uttarbanga, Dakshinbanga কমসে কম 100খানা মুসলিম এমএলএ দেবে এবং দলিত আদিবাসী এমএলএও থাকবে, প্রার্থী ক্যান্ডিডেট থাকবে ইনশাল্লাহ আমাদের। আর লড়াই হবে 2026 ইলেকশনে, ময়দান খালি থাকবে না। আমাদের একটু টার্গেট রয়েছে 20-30টা আসন আমাদের জিতে যাবো ইনশাল্লাহ, এটাই তো টার্গেট রয়েছে। না ভাই, মালদাতে, মুর্শিদাবাদে, দিনাজপুরে আমরা তো ঘুরে এসেছি। আমি গিয়েছিলাম কতদিন সপ্তাহখানেক আগে, মালদাতে প্রোগ্রাম করেছি আমরা, বীরভূমে প্রোগ্রাম করেছি, মুর্শিদাবাদে প্রোগ্রাম করেছি। হাজার হাজার মানুষের ঢল ভাই, AIMIM এর প্রতি মানুষের একটা আকর্ষণ। তারা জিজ্ঞেস করছে, গ্রামের মহিলারা জিজ্ঞেস করছে যে ব্যারিস্টার সাহেব কবে আসবে বাংলাতে, তারা প্রশ্ন করছে। তবে আমাদের লড়াই শক্তভাবে লড়াই করছি, পুরো বাংলা জুড়ে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের লড়াই হবে। আমি দক্ষিণ 24 পরগনা জেলার জেনারেল সেক্রেটারি। আমাদের জেলাতে কমসে কম আমরা 20 থেকে 25-30টা আমরা টার্গেট আছে প্রার্থী দেওয়ার। আমাদের সংগঠনের যতটা আমাদের মোটামুটি মজবুতি আছে, ইমরান সোলাঙ্কি সাহেব, আসাদ সাহেব নির্বাচন করে কটা সিটে প্রার্থী দেবে, আমাদের টার্গেট হচ্ছে 20 থেকে 25-30টা প্রার্থী দেওয়ার।
কিন্তু যেমনটি দেখা যাচ্ছে আপনারা সত্যের জন্য যেমন পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের দাবিতে কিন্তু আজকে আপনারা মাঠে নেমেছেন। আজকে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের দাবিতে আজকে আপনারা মাঠে নেমেছেন, আপনারা কলকাতার রাজপথে আপনারা এসেছেন। ঠিক তেমনটি আইএসএফ যে দলটি, তিনি তো সত্য প্রচারের জন্য তিনি মানে মাঠে নেমেছেন এমএলএ নওশাদ সিদ্দিকী। কী বলবেন এই বিষয়ে আপনি?
এ বিষয়ে কি বলবো, দেখে নেন তানাদের আলাদা কি স্ট্যান্ড আছে না আছে এটাও তো আমরা বলতে পারি না। আমাদের স্ট্যান্ড ক্লিয়ার। ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব ন্যাশনাল ইস্যু বানিয়েছেন এই বাংলা ভাষীদের বিষয় নিয়ে। তিনি তার এক্স হ্যান্ডেলেও তিনি পোস্ট করেছেন যে এদেরকে অত্যাচার করা হচ্ছে বাংলাতে বসে বলে বাংলার বর্ডারে, মানে বাংলাদেশের বর্ডারে ফেলে দিয়ে আসা হচ্ছে। তাদের স্ট্যান্ড কী আছে জানি না, এটা তো আমাদের পলিটিক্যালি একটা বিরাট বড় ইস্যু আসা সাহেব বারবার তোলেন পার্লামেন্টের মধ্যে, যে পরিযায়ী শ্রমিকদের ওপরে অত্যাচার, দলিত আদিবাসী মানুষের উপরে অত্যাচার, ওদের বিষয়ে আমরা কিছু বলতে পারবো না ভাই।
আপনার পরিচয়?
আমার পরিচয় দক্ষিণ 24 পরগনার general secretary, district general secretary Abu Siddique Laskar.